তিনটা অ্যালার্মিং ঘটনাকে একত্র করে বিকেলে একটা ভিডিও দিয়েছিলাম। এর মধ্যে একটা ছিল পরীমনি। তিনি টাঙ্গাইলে একটা শোরুম উদ্বোধন করতে যেতে পারেননি, কারণ সেখানে তাকে বাধা দেওয়া হয়েছিল এবং শেষ পর্যন্ত দাবির মুখে তাকে সরে আসতে হয়েছে। আমি বলেছিলাম যে এটা আমাদের ইমেজের জন্য ক্ষতিকর এবং ভারতের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়। Not only that, এটা আমাদের প্রত্যেকটা নাগরিকের যে অধিকার সেটাকে ক্ষুণ্ণ করে, সেটাও বলেছিলাম। অনেকে হয়তো ওই জায়গাটা খেয়াল করেননি, তাই মন্তব্যে বিভিন্নভাবে লিখেছেন। পরীমনিকে নিয়ে আবার কিছু কথা বলতে আসলাম এবং অনিবার্যভাবেই আপনাদের অনেকের ভালো লাগবে না। এই ভিডিওটার ভিত্তি হচ্ছে সেই ভিডিওটার নিচে আপনারা অনেকে মন্তব্য করেছেন। আবারও বলছি, পরীমনি এখানে আদৌ কোনো ফ্যাক্টর না। পরীমনিকে দিয়ে আমরা একটা প্রবণতা বোঝার চেষ্টা করব। আমি মন্তব্য পড়ি খুব মানে গুরুত্ব দিয়ে, আগ্রহ নিয়ে পড়ি। আমাকে অনেকে আবার বলেন, আপনি পড়ে দেখুন <clears throat> কীরকম মানুষ আপনার বিরুদ্ধে চলে গেছে, তাই আপনাকে এই জায়গা থেকে সরে আসা উচিত। আমি মন্তব্য পড়ে আসলে আমি সরে আসবো কি আসবো না সেই সিদ্ধান্ত নেই না। আমি মন্তব্য পড়ে আমি আপনাদেরকে বোঝার চেষ্টা করি যে সমাজে আমি বসবাস করি, যে সমাজে আমি মরতে চাই, এই দেশ ছেড়ে আমি যেতে চাই না, আমি এখানেই মারা যেতে চাই। সুতরাং এই দেশটা কেমন মানুষ কীভাবে বোঝে, মানে ইউটিউবের বা ফেসবুকের মন্তব্য যে শেষ কথা তা না। আমরা এখন খুব ভালো মতো জানি এর মধ্যে নানান বট টটো কমেন্ট করে, তারপরও <clears throat> আমি মোটা দাগে কমেন্টটা দেখার চেষ্টা করি। গত ভিডিওটার নিচে পরীমনিকে নিয়ে কিছু যে মন্তব্য এসছে, আমি যখন শুরু করেছিলাম ওই ভিডিওটা করতে, আগের ভিডিওটার কথা বলছি, আমি নিশ্চিতভাবে জানতাম এটা সমালোচিত হবে, আমি জানতাম। অন্য যে ইস্যুগুলো নিয়েও কথা বলেছে, বাকি দুটো নিয়েও কথা হবে, আমি তাও জানতাম। কিন্তু আমি প্রায় একটা কথা বলি, <clears throat> আমি ঠিক পপুলিস্ট আচরণ করতে, পপুলিজমের জন্য ইউটিউব বা ফেসবুকে কথা বলতে শুরু করিনি। আমি যে কথাগুলো আমার কাছে দরকার বলে মনে হবে বলা, আমি সেগুলোই বলবো। আমি জেনে শুনে জেনে শুনে তার কথা বলি। সো পরীমনিকে নিয়ে আলোচনা সমালোচনা হতে পারে, আমি তারপরও বলেছি। আবার কেউ কেউ বলতে পারেন যে না, আমি তখন বুঝিনি, কিন্তু আমি পরে মন্তব্য পড়ে দেখলাম আপনাদের অনেকে এটাকে ভালোভাবে নিচ্ছেন না। আমি আবার এখন কথা বলছি জেনে শুনে দেখে শুনেই। বলা কেন দরকার সেটা একটু বলছি। আমি মনে করি পরীমনিকে নিয়ে আমরা যে মন্তব্যগুলো করেছি এর মধ্যে একটা ফ্যাসিবাদী আচরণ রয়েছে, <clears throat> seriously রয়েছে। বলা বাহুল্য ওনাকে নিয়ে অনেক রকম নেগেটিভ মন্তব্য আছে, তার ব্যক্তিগত জীবনযাপন, তার জীবন প্রণালী, তার জীবন তিনি যেভাবে যাপন করেন সব কিছু নিয়ে। এবং আমি আসলে ব্যক্তিগতভাবে জানি না উনি মানুষ কেমন, ওনার জীবন আচরণ আসলে কেমন, কিন্তু মিডিয়াতে যেসব ঘটনা সামনে এসছে, আইনি জটিলতায় পড়েছেন তিনি, এই সব কিছু একত্র করলে আমাদের মনে হতেই পারে, এটা ভুলও না যে আমাদের প্রায় সব মানুষই এই দেশে বসবাস করা, তাদের কন্যা, তাদের বোন এই ধরনের জীবনযাপন করবেন সেটা অ্যাগ্রি করবেন না, এটাতেও আমি একমত।
আমি এই সমাজে বাস করি, সুতরাং এই সমাজের অ্যাটিটিউড সম্পর্কে আমি জানি এবং তার মানে এক্সপোজ যে ইনফরমেশন আছে, আবারও বলছি আমি তাকে আসলে চিনি না, তার সম্পর্কে জানি না, তিনি কেমন মানুষ সেটা বুঝি না, কিন্তু যে তথ্য আমাদের সামনে আসছে সেগুলো নিয়ে এরকম কথা বলা যেতেই পারে এবং আমরা আমাদের চয়েস জানাতে পারি যে পরীমনির মতো একজন আমার পরিবার থেকে না হোক, পারি, সবাই চাইবো না তা না, কিন্তু কেউ কেউ বা অনেকেই বা প্রায় সবাই চাইবো সেরকম কিছু না হোক। কিন্তু যেটা জরুরি কথা সেটা হচ্ছে এই পরীমনিরও একটা গণতান্ত্রিক সমাজে তার অধিকার আছে। তিনি যা যা করেছেন তার জন্য উনি বিচার ফেস করছেন, আমরা আশা করি তিনি তার বিচার, ন্যায় বিচার পাবেন। এটা শেখ হাসিনার বাংলাদেশ না, সেই ন্যায় বিচার তার হোক এবং তাতে তিনি খালাস পেতে পারেন, শাস্তি হতে পারে। কিন্তু আমরা বলার চেষ্টা করছি যেটা খুবই ভয়ঙ্কর, যে তাকে নিয়ে আমরা কেন কথা বলবো, কারণ তিনি অনেকের ভাষায় খারাপ। কেউ কেউ এটা বলছেন যে শোরুম বা দোকান উদ্বোধন করছে তার শোরুম, সেটা পরীমনির মতো মানুষকে নিয়ে কেন? আমি এই রকম অনেক মন্তব্য পেয়েছি যে সেই দোকান কি আর কাউকে পেল না তাদের দোকান উদ্বোধন করার জন্য? তারা ইম্পোজ করছেন কোনো দোকান ডিসাইড করবে তার দোকান তাকে বা শোরুম কাকে দিয়ে তিনি উদ্বোধন করবেন, এবং তারা ডিসাইড করছেন আমি কাকে ছেড়ে কথা বলবো, কাকে রেখে কথা বলবো, কার সম্পর্কে কথা বলবো। এই যে আমার বলাটা <clears throat> আপনার সমস্যা লাগতে পারে, খারাপ লাগতে পারে, আপনি এটাকে ভালোভাবে নিতে না পারেন, আপনি সমালোচনা করতে পারেন। যে দোকান বা শোরুম তাকে দিয়ে উদ্বোধন করাতে গেছে সেটা যদি বেশিরভাগ মানুষ পছন্দ না করে, তার মাসুল তিনি দেবেন, দিতেই পারেন। দেখা গেল যে তিনি ভালোর জন্য এটা করতে গিয়ে হতে পারে যে পরীমনির প্রতি মানুষের এতটাই ক্ষোভ আছে, এতই অপছন্দ করে তাকে, তার দোকানের বিক্রিই কমে গেল, হতে পারে। তো যিনি নিচ্ছেন তিনি জেনে শুনে নিচ্ছেন, এটা তার সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তটা তাকে নেয়ার অধিকার দিতে হবে, এটাই গণতন্ত্র। আর তার উপরে এই সিদ্ধান্ত চাপিয়ে দেয়া যে তাকে নেওয়া যাবে না, এটা গায়ের জোরে করি বা আমরা যখন দূর থেকেও তাকে ইম্পোজ করি যে আপনি আর কাউকে পেলেন না, আপনি কেন তাকে নেবেন, এগুলোই ফ্যাসিবাদ, ফ্যাসিবাদী আচরণ, এগুলোই স্বৈরতন্ত্র। আমি যা মনে করি সেটাই শেষ কথা, আমি যা মনে করি এটাই তোমাকে মানতে হবে। আমরা খেয়াল করে যদি দেখি তাহলে দেখব শেখ হাসিনার ভাষাও ঠিক এরকম ছিল। শেখ হাসিনা ফ্যাসিবাদী নন, আমি বহুবার বলেছি উনি মাফিয়া, কিন্তু উনি কতগুলো ফ্যাসিবাদী টুল ব্যবহার করতেন যে আমার বয়ান কিন্তু এটা, আমার বয়ানই তোমাকে মানতে হবে, শুনতে হবে, ওভাবেই কথা বলতে হবে, এর বাইরে বললে তোমার অসুবিধা আছে, তোমাকে আমি জেল থেকে শুরু করে পেটানো থেকে শুরু করে যে কোনো কিছু করতে পারি। ঠিক একই রকম আচরণ। একটা গণতন্ত্র মানে বহুত্ববাদ। আমরা মানুষের চিন্তার ভিন্নতা আছে, মানুষের জীবনযাপনের ভিন্নতা আছে, সেই ভিন্নতাগুলোকে অ্যাগ্রি করা। হ্যাঁ, আমি মানতে প্রস্তুত যে আমাদের এই সমাজে বহু মানুষ এমন জীবন আছে, এমন জীবিকা আছে যেগুলো আমাদের ধর্মীয় যে চিন্তা তার সাথে অনেক ক্ষেত্রেই কনফ্লিক্টিং, ভুল না, সেটা নিয়ে আমাদের মানে দ্বিমত থাকতে পারে, কিন্তু আমরা সেগুলোকে গায়ের জোরে ইম্পোজ করা, এটাই ফ্যাসিবাদ। এই ফ্যাসিবাদী আচরণ আমি দেখছি পরীমনির ক্ষেত্রে। পরীমনি একটা জাস্ট কেস, আমি তাকে নিয়ে আসলে আবার ওই ভিডিওটা করতে গেছি টু শো আমরাও আমাদের অজান্তে ফ্যাসিবাদী আচরণ করি, অনেকেই টের পাই না। জাস্ট ডিফারেন্স হচ্ছে শেখ হাসিনার ফ্যাসিবাদটা আমার গায়ে লাগছিল, আমি পছন্দ করছিলাম না, সে কারণে আমি সমালোচনা করেছি। কিন্তু তাকে সরিয়ে আমি যখন আমার চিন্তা আবার আর কারো উপরে চাপিয়ে দেই, সেটাও তার কাছে ফ্যাসিবাদী মনে হতে পারে। এই ব্যাপারটা আমাদের একটু মাথায় রাখা দরকার। আমরা একটা গণতান্ত্রিক সমাজ চেয়েছিলাম, যেখানে ভিন্ন মতের, বিভিন্ন মতের, বিভিন্ন ধরনের, বিভিন্ন জীবনযাপনের মানুষ তার মতো করে একসাথে থাকবে। সেটা নিয়ে আমাদের আপত্তি থাকলে আমরা আলোচনা করব, ডিবেট করব, কথা বলবো, কিন্তু সেটা চাপিয়ে দেয়া গায়ের জোরে, এটা আমরা করব না। এই বাংলাদেশ আমরা চাইনি, চাই না। আমরা যে মানুষটার সাথে আদর্শগতভাবে, নীতিগতভাবে একমত নই, সেই মানুষটার অধিকারের পক্ষে কথা বলাটা হচ্ছে গণতন্ত্র। সেটা পরীমনি হোক আর যে কেউ হোক। আমি আমার একটা এক্সপেরিয়েন্স শেয়ার করি, আমি আগেও একদিন বলেছিলাম, বহুদিন আগে, তখন ব্লগে লিখি, <clears throat> তখন বিভিন্ন অপরাধীদেরকে ধরে ধরে ক্রসফায়ারে খুন করা হচ্ছে ক্রসফায়ারের নামে। তখনও যে মানুষগুলো অপরাধী, স্পষ্ট পরিচিত অপরাধী ছিল, প্রতিষ্ঠিত অপরাধী ছিল, খুন, চাঁদাবাজি, নানা অপরাধের সাথে জড়িত ছিল, কিন্তু তারও অধিকারের পক্ষে দাঁড়িয়েছে। তখন গালি খেতাম, গালি খেয়েছি, কিন্তু বলেছি। এটা হচ্ছে মূল বিষয়। শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগের লোকজনের উপরে যখন আদালতে হামলা হয়েছিল, আমি কথা বলেছি। অত্যন্ত উত্তেজনাপূর্ণ সময়েও আমি কথাগুলো বলেছি। আমি জানতাম এটা নিয়ে সমালোচনা হবে, আমি জানতাম আমি গালি খাবো, কিন্তু সেই ঝুঁকি নিয়েও কথা বলেছি। কারণ যে সমাজটা আমরা তৈরি করতে চাই, সেখানে যেই লোকটা আমাকে অন্যায় করেছে, নিপীড়ন করেছে, নির্যাতন করেছে, হত্যা করেছে, সেই মানুষটারও ন্যায় বিচার আমরা নিশ্চিত করতে চাই। শেখ হাসিনাকে যদি ভারত কাগজে কলমে বলছে বাংলাদেশে ফিরিয়ে দেয়, আমরা কি তাকে নিয়ে একদিন অস্ত্র উদ্ধার করে ভোর রাতে গিয়ে তাকে ক্রসফায়ার করে মেরে ফেলবো? উত্তর হচ্ছে না। শেখ হাসিনার যে অপরাধ, অনেকেই বলেন এভাবে, কথা সত্য, কয়েক শতবার ফাঁসি দিলেও সেটার শাস্তি হবে না, কিন্তু আমরা সেটা করতে গেলেও একটা বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে সেটা করতে চাই। আমরা শেখ হাসিনারও ন্যায় বিচার চাই, যার সাথে আমার শত্রুতা আছে। আজকে অনেকেই এখানে কমেন্ট লেখেন, আমার সম্পর্কে যারা জানেন একটু খোঁজ নেবেন শেখ হাসিনার বিরুদ্ধে আমি কি ছিলাম। কিন্তু শেখ হাসিনাও একটা স্বাধীন রাষ্ট্রে, একটা গণতান্ত্রিক রাষ্ট্রে আমার শত্রু যে গণতান্ত্রিক রাইট পান, পাবার কথা, সেটার প্রতি এন্টাইটেল, সংবিধান আইন তাকে যে গণতান্ত্রিক অধিকার দেয়, সেটা নিশ্চিত করার পক্ষে কিন্তু আমি আছি। এটাই গণতন্ত্র বলে আমি বুঝি। এর ঠিক উল্টোটাই হচ্ছে ফ্যাসিবাদী আচরণ। আমরা আমার সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছি ইললজিক্যালি, ইললিগলি, কোনো আইনগত কোনো ভিত্তি নেই, চাপিয়ে দিচ্ছি। আমি আশা করি আপনারা <clears throat> শুনেছেন এবং প্রায় বলি, অসুবিধা নেই, আমাকে নেগেটিভ মন্তব্য করতে পারেন, গালিগালাজ করেন, অনেকে করতে পারেন, কিন্তু আমরা যদি আপনার অবস্থানটা আপনি একটু ব্যাখ্যা করে একটু সময় নিয়ে লেখেন, আমি হয়তো বুঝতে পারবো, সেটা আমাকে বরং কিছু সাহায্য করবে। সো আমরা একটা ডিবেটের সোসাইটি চাই। আমরা গালিগালাজ বা যে কোনো একটা কিছু বলে যাকে তাকে থামিয়ে দেওয়ার চাইতে একটা ডিবেটের সোসাইটি, গণতন্ত্র মানে একটা ডিবেটের সোসাইটি এবং দিনের শেষে সব মত মিলে একসাথে থাকা।